আমরা বিলাল দেখিনি, খাব্বাব দেখিনি, বিশ্ব নবীর নাতি হোসাইন কি দেখিনি, হাসান কি দেখি নাই। এই যুগে হাসান আব্দুল্লাহকে দেখেছি। বিশ্বনবীর নাতি যেমন হোসাইন রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদ বাহিনীর সামনে হোসাইন মাথা নত করে নাই, তেমন এই যুগের হাসান আব্দুল্লাহ ক্যান্টনমেন্টের ভেতরে জালিমদের দোসরের কাছে মাথা নত করে নাই। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम সোবার কর চুকা হে তু ইমতিহা হামারা। এ আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, মুসলমানদের জীবন যাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। হাসান আব্দুল্লাহ বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না, আমাদের লাশ পড়বে, এই দেশের মানুষ আবার রাস্তায় নামবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। কবির ষড়যন্ত্র চলছে। আল্লাহ পাক হাসান আব্দুল্লাহ যে কথা বলছেন এটা কোরআনে কারীমের কথা। আওয়ামী লীগ যে হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, আয়না ঘর বানিয়েছেন, আজও পর্যন্ত ক্ষমা চায়নি। যারা মানুষ হত্যা করার পর ক্ষমা চাবে না তাদের জায়গা হলো জাহান্নাম। হাসান আব্দুল্লাহ কোরআনে কারীমের কথাই বলেছেন। এইগুলি আপনাদের সামনে এখন তুলে ধরছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে আযাব দেয়, হত্যা করে অথবা তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। আওয়ামী লীগ তো নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে মারলেন, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে মারলেন, কোরআনের পাখি সাইদি হুজুরকে নির্যাতন করলো তেরোটা বছর ধরে, তাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করলেন। আমার ভাইয়েরা, এগুলি তো আমরা ভুলে যাই না। আওয়ামী লীগ এত কিছু করার পরও ক্ষমা আজও পর্যন্ত চাইল না, বরঞ্চ তাদেরকে পুনর্বাসন করার জন্যে দিল্লির হুকুমে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। পাঁচ হাজার কোটি টাকা হাসান আব্দুল্লাহ প্রত্যাখ্যান করেছে। কত বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা। সুতরাং বসে থাকলে চলবে না। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাকে শেখানো, ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, তুমি আমাদের অভিভাবক, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। দয়া করে কাফের সম্প্রদায়ের ওপরে তুমি আমাদেরকে বিজয়ী দান করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কাফেরদের কাছে যখন যুদ্ধ সংগঠিত হতো এই দোয়া করতেন। আমরা আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইফতারের সময় দোয়া করব, সাহরির সময় দোয়া করব, আল্লাহর কাছে সব সময় দোয়া করব।
আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, তুমি আমাদের কাফির সম্প্রদায়ের ওপরে দয়া করে আমাদেরকে বিজয় দান করে দাও। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ, মুমিনদের বিজয় হবে। আল্লাহ পাক সে কথা বলছেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়েছে, এখনো তওবা করে নাই, ওদের জন্যে কোনো আমাদের পক্ষ থেকে কোনো কিছু।